তুমি আরব হও চাই তুমি আজম হও চাই তুমি এশিয়ান চাই তুমি আমেরিকান তুমি যদি দুটো কাজ করো আল্লাহ বলেন তোমরা তোমরা মিলে পুরুষ জাতি যদি দোনো শ্রেণী যদি দুই কাজ করো এক নাম্বার হলো ইমান বানাও দুই নাম্বার হলো আমল বানাও তোমরা যদি এই দুই কাজ করো ইমান বানাও আমল বানাও তা আল্লাহ তালা বলেন আমি দুই কাজ করবো তোমাদের দুনিয়া সাজিয়ে দিব আখরাত সাজিয়ে দিব কি আচ্ছা আর কি আমার দুনিয়া সুন্দর হয় আমার আখরাত সুন্দর হয় বলেন আমাদের এত মেহনত্য এত বড় বড় ফ্যাক্টরির উদ্দেশ্য একটাই উদ্দেশ্য দুনিয়া সুন্দর হয় আখরাত সুন্দর হয় মাদ্রাসার উদ্দেশ্য দুনিয়া সুন্দর হয় আখরাত সুন্দর পাগলকে জিজ্ঞেস করেন তুমি কি চাও সেও বলবে আমি চাই যে আমার দুনিয়াটা সুন্দর হয় আখরাত সুন্দর এত দূরে এত বিদেশে ইটালি পাড়ি জমায় কেন সাগর দিয়া ইটালি পাড়ি জমায় কেন উদ্দেশ্য একটা আমার দুনিয়া সুন্দর হয় আখরাত সুন্দর হয় বলেন উদ্দেশ্য কয়টা বলেন কি কি সবাই একটাই তো চাই না কে কে চাই বলেন কি চান বলেন আবার বলেন দুনিয়া সুন্দর আখরাত সুন্দর বলেন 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 কি চাই মজার প্রশ্ন হইল মজার বিষয় হলো দুনিয়া সুন্দর হলেই আখরাত সুন্দর হইতে বাধ্য নয় লেকিন আখরাত সুন্দর হলেই দুনিয়া সুন্দর হইতে বাধ্য কি বলছি কাজ আখরাত সুন্দর হলেই দুনিয়া সুন্দর হবেই আর দুনিয়া সুন্দর হইলেই আখরাত সুন্দর হয় না কি বলছি বলে সুন্দর হলেই তোমরা আপনিও একটা অনেক মানুষ দেখেন আরো আস আরো দুনিয়া সুন্দর হইলেই আখরাত সুন্দর হয় না লেকিন আখরাত সুন্দর হইলেই দুনিয়াও সুন্দর 450 বছর পরে আমাদের এয়ারপোর্টের গায়ে হযরত শাহজালাল এয়ারপোর্ট লিখলো কেন প্রশ্ন આખરાજ কি সুন্দর হয়েছে এজন্য সুবহানাল্লাহ বলে যদি এখানে কেউ কারোর বাবার নাম লিখতো তাহলে শામির নাম যেভাবে মুসে গেছে বাবার নামও মুসে যেত বুদ্ধি করে এখানে বাবার নাম লেখে নাই শাহজালাল নাম লিখছে যদি বাবার নাম লিখতো তো স্বামীর নাম যেভাবে মুছছে এভাবে মুছে যেত এখন স্বামীর নাম কদিন আগে স্বামীর নাম মুছে গেছে বাবার নাম উঠে গেছে এখন বাবার নাম মুছে গেছে আবার স্বামীর নাম উঠে যাবে আবার কয়দিন পরে অন্য কারোর নাম আসবে এটাই তো সিস্টেম না লেকিন এটা সাড়ে চোদ্দ বছর আগেও ছিল আজকেও পড়ছে তাহলে বুঝা গেল কি যদি কারো আখ সুন্দর হয় যেমন ধরেন একটা মহিলা নাম ছিল একটা নারীর নাম ছিল তার নাম বাংলাদেশের কোন পোলের গোড়াতে তার নাম লেখা ছিল কোন এয়ারপোর্টের গায়ে লেখা আছে কোন দেয়ালে তার নাম লেখা আছে এখানে নাম শুনেন নেই কে কে বলেন সবাই তো শুনছেন না তো এই এক মহিলার নাম আমরা সবাই শুনলাম কেন কোন কারণে কারণ এই মহিলা তার সুন্দর করেছিল। সেদিন গভর্নরের নাম কি ছিল পৃথিবীর কেউ আজকে জানে না সেদিন বাগদাদের প্রেসিডেন্টের নাম কি ছিল পৃথিবীর কেউ জানে না লেকিন এক মহিলার নাম জানে তার বাবার নামও আমরা জানি না তার মার নামও আমরা জানি না লেকিন তার নাম আমরা কেন জানি তিনি তার মালিককে রাজি করেছেন এই জন্য কি হয় তিনি তার মালিক কে কি করেছেন বলেন হাজতে বেলাল এর নামে আজকে মুসলমান তার বাচ্চার নাম রাখে না রাখে না লেকিন বেলাল তার মনিবের নাম ছিল উমাইয়া তো উমাইয়ার নামে পৃথিবীর কোন কুকুরের নামও কেউ রাখে না উমাইয়ার নামে পৃথিবীর কেউ কি পৃথিবীর কোন কুকুরের নামও রাখতে না ঠিক তেমনি ভাবে ইস্রায়েলের এই আজকের এই প্রধানমন্ত্রী আজকের ইস্রায়েলের যে প্রধানমন্ত্রী আছে নেতানিয়াহু আগামী পৃথিবীর কোন কুকুরের নাম তার নামে রাখবে না ঠিক কি কিন্তু ইব্রাহিম সেনওয়ারে নাম কিয়ামত পর্যন্ত রাখবে ইনশাআল্লাহ ইয়াহইয়া সেনওয়ারে নাম কিয়ামত পর্যন্ত রাখবে ইনশাআল্লাহ রাখবে না রাখবে না বলছ अजीব তাইলে বুঝা গেছে যদি আখরাত সুন্দর করে তার দুনিয়াও সুন্দর হয় আখরাত সুন্দর হলেই দুনিয়া সুন্দর হয় আর দুনিয়া সুন্দর হয়। আখরাত আল্লাহ দিন কাকে দান করেন আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দিন দান করেন আর দুনিয়া কাকে দান করেন যাকে ভালোবাসেন তাকেও কিছু দান করেন যাকে ভালোবাসেন না তাকেও কিছু দান করেন দুনিয়া কাকে কাকে দান করেন বলে যাকে ভালোবাসেন তাকেও দান করেন তাকেও দান করেন আর আখরা কাকে দান করেন বলে যাকে ভালোবাসেন শুধু দান করেন সুবহানাল্লাহ বল এই জন্য দুনিয়া কাকে কাকে দান করেন বলকে যাকে ভালোবাসেন না তাকে একটু বেশি দান করে যাকে ভালোবাসেন না তাকে একটু কি বেশি দাম করেন রব্বে করিমের ব্যাপারে রব্বে করিম আর আখরাতের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন দুনিয়া যাকে ভালোবাসেন তাকে দিবেন কিছু কিছু যাকে ভালোবাসেন না তাকে দিবেন একটু বেশি কিছু আর আখরাত যাকে ভালোবাসেন তাকে দিবেন সবকিছু দুনিয়াতে আমাদেরকে দিচ্ছেন কিছু কিছু আমাদের দেশের রাজনীতিবিদদেরকে দিচ্ছেন একটু বেশি কিছু সব কিছু না বেশি কিছু না সব বেশি কিছু বলেন আমাদেরকে দিচ্ছেন কি আমরা ইমান আমল নামাজ ওলাদেরকে মসজিদ ওলাদেরকে দিচ্ছেন কি কিছু কিছু অল্প কিছু আর তাদেরকে দিচ্ছেন কি বলে আবার সব কিছু বেশি কিছু এবার বেইমানকে হাসরের ময়দানে দিবেন না কোনো কিছু আর ঈমান ওয়ালা আমল ওয়ালা কে হাসরের ময়দানে দিবেন সব কিছু বুঝে থাকলে বলুন তো দেখি আপনি এ পারে কিছু নিবেন না কিছু কিছু নিবেন আর ও পারে সব নিবেন তাহলে জিতে গেল কারা আর সর্বহারা হয়ে গেল কারা বলেন শুধু পারে নিলো যারা বলেন সর্বহারা হয়ে গেল তারা বলেন শুধু এ পারে নিলো যারা সর্বহারা হয়ে গেল তারা আর ও পারে নিবে যারা সবওয়ালা তারা এই জন্য একওয়ালা সবওয়ালা একওয়ালা সবওয়ালা لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله

আরতে একবার বলে যদি কেউ মারা যায় একবার 10 দুনিয়া बराबर সুবহানাল্লাহ আদি বল প্রভু দুনিয়া কেন উত্তর হলো উত্তর হলো আল্লাহ তাআলার शान 10 দুনিয়ার নিচে হইলে কম হয় এইজন্য সুবহানাল্লাহ কি প্রধানমন্ত্রী দিলে 50 টাকা দেন না 500 টাকা দেন না প্রধানমন্ত্রী দিলে 5000 টাকা দেয় না প্রধানমন্ত্রী দিলে 5 লাখ টাকা দেয় না প্রধানমন্ত্রী দিলে প্রজেক্ট দেয় মন্ত্রী দিলে 50 লাখ দেয় এমপি শিব দিলে পাঁচ লাখ দেয় চেয়ারম্যান দিলে এক লাখ দেয় কাউন্সিলর দিলে 10000 দেয় ঠিক বিষয় আছে না জি কি আছে বলেন শানের আছে এবিলিটির বিষয় আছে ক্ষমতার বিষয় আছে রব্বুল কারিমের ক্ষমতা সর্বনিম্ম পরিমাণ 10 দুনিয়া বরাবর জান্নাত কি এই দশের নিচে ওখানে কোনো অঙ্কই নাই কি বলছি বলেন এখন দশ মানে কি দশ মানে দশ দুনিয়া দশ মানে কি বলেন দশ মানি হলো দশ দুনিয়া বলে এখন আপনি প্রশ্ন করবেন আসলে এক দুনিয়া ইজ কিন্তু কদ্দুর এক দুনিয়া সমান সমান কদ্দুর এটা আমিও বুঝতাম না বিজ্ঞানও বুঝে না দশ দুনিয়া এক দুনিয়া সমান সমান দূর এটা পৃথিবীর সব বিজ্ঞানী একসাথে হয়ে যাবে অজ্ঞান বিজ্ঞানীকে জিজ্ঞেস করো দুনিয়া কত দূর বিজ্ঞানী হয়ে যাবে অজ্ঞান বলেন বিজ্ঞানী হয়ে যাবে কি অজ্ঞান তাহলে আমরা বলি কেন এটা একটা কমন কথা যেটা তোমার বিলাল আকাবিল তোমার বুঝের কাছাকাছি

জান্নাত দেখা শেষ করছে না শুরু করছে তো জান্নাত কত বড় দুনিয়ার ব্যাপারে আল্লাহ তালার তিনটা সিদ্ধান্ত আছে দুনিয়ার ব্যাপারে আল্লাহ তালার সিদ্ধান্ত এক নাম্বার দুনিয়া রাখা যায় না বলেন দুনিয়া দুই নাম্বার দুনিয়াতে থাকা যায় না তিন নাম্বার দুনিয়া সাথে নেওয়া যায় না মিলছে তো না মিলছে দুনিয়া যদি রাখা যাইত তো এক একজনের কত টাকা থাকতো এমনি আমার টাকাই যদি রাখা যেত এই ফ্যান্ডেল ভরে যেত বুঝে নাই কথা তাহলে বুঝা গেছে দুনিয়া রাখা যায় না যদি রাখা যাইত তাহলে কি ভাগত বলেন দুনিয়া রাখা যায় না বলেন দুই নাম্বার দুনিয়াতে থাকা যায় না যদি থাকা যেত তাহলে ভাগতো তাহলে কটা সিদ্ধান্ত শুনলাম কি কি এক নাম্বার রাখা যায় না দুই নাম্বার তিন নাম্বার দুনিয়ার সাথে নেওয়া যায় না আমি তিন নাম্বারটা তো একশো একশো আগে দুইটা একশো একশো ন মনে হয় মিলছে তো না বলেন দুনিয়া রাখা যায় না দুনিয়াতে থাকা যায় না দুনিয়ার সাথে নেওয়া জানা বুলাল বলেন তোমার খালিমান মোকাবেলায় তোমার জন্য আমার কাছে যা আছেন এটা স্থায়ী এবং শ্রেষ্ঠ এটা কি স্থায়ী এবং কি দুনিয়া ক্ষণস্থায়ী না চিরস্থায়ী সর্বোচ্চ ষোলো বছর সর্বোচ্চ কত বছর সর্বোচ্চ ষোলো সাতান্ন বছরে সুবর্ণ বছর স্বাধীনতার পরে সর্বোচ্চ কত বছর সালাম দিছে তাহলে দুনিয়া সর্বোচ্চ কত বছর ষোলো বছর আখরাত কত বছর আমি যেন বললাম রব্বুল আলামিন না কত বছর রব যেন বলেন যাও কথা দিলাম আমি যত বছর তত বছর এজন্য যদি প্রশ্ন করা হয় দুনিয়াতে থাকবেন কতদিন উত্তর হবে আল্লাহ যতদিন থাকে যদি প্রশ্ন করা হয় আল্লাহ যতদিন থাকে আল্লাহ যতদিন আখ ব্যাপারে রাখে আর থাকার মধ্যে বেশ কম কি পরিমাণ ওজনে মিলছে রাখে থাকে দুনিয়াতে কতদিন দিন জান্নাতে কত দিন আল্লাহ সুবহান